রাখী শুধু একটা সুতো নয়, এটা আশীর্বাদ, এটা ভালোবাসা, এটা বিশ্বাস। রাখী উৎসবের পেছনে লুকিয়ে আছে এমন সব কাহিনী যা অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আমরা জানবো রাখী বন্ধনের ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং আধুনিক সমাজে রাখী বন্ধনের আসল গুরুত্ব। তো চলো শুরু করা যাক। রাখী পূর্ণিমা বা রাখী বন্ধন ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব ভাই বা বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং শিখরা এই উৎসব পালন করে। এই দিন দিদি বা বোনেরা দাদা বা ভাইয়ের হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা এবং ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার জন্য ভাই ও দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। তবে আমাদের মনে রাখতে হবে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানটি পুনর্সূচনা করেছিলেন বাংলার মানুষের মনে ভ্রাতৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে। মহাভারতে আছে, একটি যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার নিজের শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ অভিভূত হয়ে যান। দ্রৌপদী তার অনাত্মীয়া হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোন বলেই ঘোষণা করেন এবং দ্রৌপদীকে এর প্রতিদান দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দেন। বহু বছর পর পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে গেলে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে সেই প্রতিদান দেন। এইভাবে রাখী বন্ধনের প্রচলন হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা এবং সিলেট থেকে হাজার হাজার হিন্দু মুসলিম ভাই বোনদের আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখী বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল। আমরা আজ নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সালে রাখী বন্ধন উৎসব পালন করছি, কিন্তু একশো বছরেরও বেশি সময় আগে হিন্দু ও মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে একতা আনার জন্য রাখী বন্ধন উৎসব পালন করা হয়েছিল। উনিশ শতকে আমাদের বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন ছিল চরম পর্যায়ে, যা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের কাছে অপরিমিত ভয়ের কারণ। এই জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় বাংলাকে দুই ভাগে ভাগ করবে। সেই সময় রবীন্দ্রনাথ সহ গোটা ভারতের বিভিন্ন নেতা এই সিদ্ধান্তে সমালোচনা করেছিল এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। উনিশশো পাঁচ সালে জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেন এবং উনিশশো পাঁচ সালে আগস্ট মাসে বঙ্গভঙ্গ জন্য আইন পাশ করা হয়। এই আইন কার্যকরী হয় উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর। শ্রাবণ মাসে হিন্দু ভাই বোনদের মধ্যে রাখী বন্ধন উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ও মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখী বন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান জানাই। রবীন্দ্রনাথ এই দিনটির জন্য একটি গান লিখেছিলেন। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। আজ রাখি শুধু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠান এই রাখী বন্ধন উৎসব পালন করে মঠে, আশ্রমে, স্কুলে এবং সেনাবাহিনীতে। এটি এখন বন্ধন বা সম্প্রীতি এর উৎসব। এর উদাহরণ হলো স্কুলে ছোট ছাত্রী তার শিক্ষক বা বন্ধুদের রাখি পরায়। ভারতীয় সেনাদের বহু রাখি পাঠানো হয় বিভিন্ন রাজ্য থেকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তুমি তোমার ভাই বা বোনের কাছ থেকে কেমন রাখি পাও বা দাও। সাবস্ক্রাইব করো এমন আরও ইনফরমেশনমূলক গল্প পেতে।